Radhe Radhe বন্ধুরা, একবার বৃন্দাবন ধামে এক ভক্ত স্বামী প্রেমানন্দের কাছে জানতে চাইলেন, স্বামীজি, সাধারণত আমরা যখন দুঃখ কষ্টের মধ্যে পড়ি তখনই বেশি বেশি করে ঈশ্বরকে স্মরণ করি। কেন আমরা সুখের দিনে ঈশ্বরের কথা ভুলে যাই? কেন বারবার দুঃখ আসলেই ঈশ্বরের নাম স্মরণে আসে? এ বিষয়ে আপনি আমাদের পথ দেখান। তো ভক্তের এই প্রশ্নের উত্তরে স্বামী প্রেমানন্দ কি জানিয়েছিলেন তা আমরা আজকের ভিডিওতে জানব। তো চলুন বন্ধুরা, কমেন্টে একবার রাধে রাধে লিখে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই প্রশ্নের উত্তরে স্বামী প্রেমানন্দ জানাচ্ছেন, দেখো বৎস, আমরা এই পৃথিবীতে কাউকে না কাউকে তো ভরসা করি, আর যখন আমরা বিপদে পড়ি তখন সেই ভরসার ব্যক্তিকেই ডাকি। যখন মহাভারতের সময় দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল তখন দ্রৌপদী কিছু ভরসা করেছিল। সে প্রথম ভরসা করেছিল তার স্বামীদের ওপর, যে তারা তার এই অপমানকে অবশ্যই আটকাবে। সে ভরসা করেছিল সভায় উপস্থিত বয়োজ্যেষ্ঠ লোকেদের উপর, তারা অবশ্যই এমনটা আটকাবে। কিন্তু কেউই যখন তার ভরসাকে রাখলো না, তখন শেষে সে শ্রীকৃষ্ণকে ডাকলো। তখন শ্রীকৃষ্ণ বস্ত্র অবতার নিয়ে তার লজ্জা নিবারণ করলেন। ঠিক একই রকম আমরা যখন বিপদে পড়ি এবং বিভিন্ন ভরসার ব্যক্তিদের ডেকে যখন পাই না, আর তখনই শেষ পর্যন্ত আমরা ঈশ্বরের শরণ গ্রহণ করি। আর ঈশ্বরের শরণ গ্রহণ করলেই সমস্ত বিপদ একা একাই কেটে যায়। এমনটা হওয়ার পিছনে আরও একটা গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, আর সেটি হলো, কোনো মানুষ যখন বিপদের মধ্যে পড়ে যায়, যখন তার খারাপ সময় চলে, তখন কোনো ব্যক্তি তার পাশে দাঁড়াতে চায় না। তার প্রিয় চেনা পরিজনরাও নিজেদেরকে অপরিচিত হিসাবে পরিচয় দিতে চায়। তাই মানুষ সঙ্গহীন হয়ে পড়ে। তখন শেষ পর্যন্ত ঈশ্বরের আশ্রয় নেওয়া ছাড়া আর কোনো রাস্তা থাকে না। কিন্তু এভাবেই যারা ঈশ্বরের শরণ নিয়ে থাকেন তারাই জীবনে মুক্তি লাভ করেন। কিন্তু যখন কোনো ব্যক্তির ভালো সময় চলে তখন অপরিচিত অপরিচিত ব্যক্তিরাও নিজেদেরকে পরিচিত বলে পরিচয় দেয়। তখন অচেনা ব্যক্তিরাও আত্মীয় বা বন্ধু হয়ে ওঠে। এই কারণে মানুষ চারিদিকে তার বন্ধু বান্ধবে ঘিরে থাকে, যার ফলে তার ঈশ্বরকে ডাকার সময় হয় না, আর এই কারণেই তার ঈশ্বর লাভও হয় না।
একটা কথা অবশ্যই তোমরা মাথায় রাখবে, একমাত্র যে ব্যক্তি ঈশ্বরের শরণ নেয়, যে ব্যক্তি ঈশ্বরের উপর ভরসা রাখে, তারই ঈশ্বর লাভ সম্ভব। তাই বন্ধুরা, ঈশ্বরের সেবা করুন আর ঈশ্বরের নাম করুন। তার তার পাশাপাশি বাবা মার যত্ন নিন, নিজের বুদ্ধিকে পুষ্ট করুন আর রাধা রাধা নাম সর্বদা জপুন। এইসবের মাধ্যমেই তো পৃথিবীতে মুক্তি লাভের পথ পাওয়া যাবে। আর তার পাশাপাশি সৎ পথে চলতে হবে এবং সৎকর্ম করতে হবে, তাহলেই দেখবেন জীবনটা হয়ে উঠবে মঙ্গলময়। কারণ ঈশ্বর হলো মঙ্গল ভবন অমঙ্গলহারী। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এইরকমই প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলোকে বাংলায় শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর ভিডিওটা শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, যাদেরকে আপনি প্রেমানন্দ মহারাজের এই সমস্ত বাণীগুলোকে বাংলায় শোনাতে চান। ধন্যবাদ।